ভাই আজকে কালেকশনটাই কেমন যেন আনকমন কালেকশন হয়ে গেছে ভাই। আল্লাহ এত সুন্দর কালেকশন মিলাই দিচ্ছে আজকে, মানে প্রত্যেকটা গরুর ভেতরে একটা মানে মায়াবী একটা কালার বা একটা সৌন্দর্য আছে ভাই।
যতদিন যাচ্ছে কালেকশন তত আপডেট হচ্ছে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আপডেট হচ্ছে ভাই। জি ইনশাল্লাহ ভাই, যে দাম চাইছে ভাই, আসলে এরকম কোয়ালিটি গরু পাওয়াই মুশকিল। আসলে অনেক সময় টাকা থাকে জিনিস পাওয়া যায় না। তো এই সপ্তাহ যাই হোক যে গরুগুলো আল্লাহ মিলাই দিচ্ছে ভাই 100 100। আর তারপরেও কিন্তু আজকে আবহাওয়াটা ভাই একটু খারাপ, যেহেতু বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিডিও করছি, গরুগুলা একটু ভিজা আছে, তো অনেকে মনে করতে পারেন যে হয়তো কোনো দাগ দাগালে, তা না, এটা আসলে একটা ভিজা দাগ, গরুগুলা ভিজতেছে, এর মধ্যে ভিডিও করছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
দেখা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে যেটুকু হচ্ছে অনেক খুশি ভাই।
আচ্ছা, গত সপ্তাহের গরু তো মোটামুটি সব সেল করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, গত সপ্তাহে আলহামদুলিল্লাহ যেগুলো দেখাচ্ছিলাম সব কটা সেল করে দিচ্ছি। আজকে পরবর্তী নতুন সব নতুন কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা, আজকে নতুন কয় পিস গরু নিয়ে আসছেন?
আজকে 13 পিস করে দেখাবো।
13 পিস।
হ্যাঁ, আজকে 13 পিসের মধ্যে আপনার 100 ফ্ল্যাগ বি, এখানে আপনার 1 পিস গায়েও আছে, দিয়ে মোটামুটি আজকে খুব হাই কোয়ালিটি করে দেখাবো আজকে, সেরা জাতমান কোয়ালিটি আজকে 13 পিস।
আচ্ছা, হাই কোয়ালিটি সেরা জাতমান কোয়ালিটি গরু থাকবে, 13 পিস গরু থাকবে। আজকে তারিখটা 20 জুলাই 2025 সাল, চলুন গরু দেখাই।
জি ভাই আসেন
আজকে ভিডিওর শুরুতেই কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, মুখটা পাওয়াটা সাদা আছে গরুটার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা হচ্ছে ফ্ল্যাগ বি সার, একদম 100 কোয়ালিটি, যেমনি দেখেন ডবল বডি, একদম মুন্ডি মুন্ডি বাচ্চা। আর হাত পাগুলো ভাই একদম গোলাপি কালার দেখেন। আর একটা ফ্ল্যাগ বি বৈশিষ্ট্য, মাথাটা থাকতে হবে এরকম গোলগাল, একদম ডানুর মতন দেখেন মাথাটা এক গিটাপে এখনো। আর পাগুলো একদম মনে হচ্ছে যে আসলে একটা পিলার এখানে খারাপ, এত মোটা। আর মাথাটা দেখেন একদম ডবল বডির বাচ্চা ভাই। ভবিষ্যতে এসব গরুগুলো আপনি 20-25 মণ 30 মণ ওয়েট নেওয়ার মতন ক্ষমতা আছে বা এটা হবে ভাইয়া।
সেটাই। এটার বয়স কেমন হয়েছে এখন?
বয়স আনুমানিক আমার মনে হয় 9-10 মাস বয়স হবে।
9 থেকে 10 মাস, বেশ ভালো গ্রোথ, ভালো পার্সেন্টেজ চলে একটা গরু।
ভাই এইগুলো আসলে অল্প বয়সে যে মানে আসলে গ্রোথটাই অন্যরকমের, যাত্রাই আসলে অন্যরকমের, মানে পার মানে দিন যাবে পার দিনের রেজাল্ট দেখা যাবে এর বাড়তিটা, বুঝছেন?
আচ্ছা
আর এখন তো যে বয়সটার যে এটা আসতে পারে প্রতিদিন আর কি বাড়বে, আর এখন যা খাবে ইনশাল্লাহ তাই শরীরে লাগবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাইজান আসলে দামটা আজকে বেশি চাবো না, কারণ অল্প কথায় বিক্রি করবো। এটা নিলে 1,85,000 টাকা দাম।
1,85,000। যেই নিয়ে কথাবার্তা বলে এটা নিতে পারবেন।
এখানে সীমিত একটু হালকা কথা বলার সুযোগ আছে
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল টকটকে গরুটা, কি জাতের গরু এটা?
ভাই। এটা হচ্ছে সেলস ক্যাটল জাতের একটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
সেলস ক্যাটল।
জি ভাইয়া।
এটা আবার কি জাতের? এটা প্রথম শুনলাম।
ভাই এগুলো আসলে আনকমন একটা ব্রাইডের জাত, এটা আমেরিকার একটা জাত। দেখেন এটা আসলে নেটে সার্চ দেখতে পারেন, এটা একদম সেম কোয়ালিটি। আসলে এইরকম বাচ্চা যে আমি একটা মিলাতে পারবো এই সপ্তাহে, আমি নিজেও আশা করতে পারি নাই।
আচ্ছা,
আসলে বর্ডারে কালেকশন ভাইয়া, বর্ডারে কালেকশন যখন কোনটা কখন যায় যে আলাদা মিলাই দেয়, মিলে যায় ভাই।
মানে এক সময় একটা মিলে যায়।
বুঝছেন?
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
বয়স আনুমানিক আমার মনে হয় 7-8 মাস বয়স হবে।
7 থেকে 8 মাস।
জি
আচ্ছা, তো এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম চাচ্ছি 1,35,000 টাকা ভাই। জি
1,35,000 টাকা। যে ক্রেতা ভাই নিবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে গরুটা সম্পর্কে বিস্তারিত জন্য দাম দর করে নিতে পারবে।
জি ভাই জানি সব জাতমান কোয়ালিটি অবশ্যই দেখতে। আর বাচ্চাটা দেখেন, এই চোখগুলা দেখেন, মুখ, হাত পা, নাভি একদম ত্রিপল নাভি ভাই। আর হাত পাওটা গুলা কি, এই পায়ের খুরগুলা গোলাপি কালার, ঠিক আছে।
হ্যাঁ,
ন্যাচগুলো এত খাটো দেখেন, আসলে পায়ের মানে গিরির উপরে ন্যাচগুলা। তো জাতমান দেখে কিনবে। আমার কথা মানুষ টাকা 2000 ঠকবে, কিন্তু জিনিসের জন্য না ঠকে। এরকম জাতমান কোয়ালিটি দেখে নেবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে লাভবান হবে।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, একদম আনকমন প্রিন্টের গরুটা, তো এই গরুটা সম্পর্কে বলেন, এটা কি জাতের গরু?
ভাই এটা হচ্ছে বাংলা লিঙ্ক আর কি। আমরা দেখলে এই কোয়ালিটিগুলা মানে বাংলাদেশের একটা ওয়ান পিস, যাকে বলে ওয়ান পিস, এরকম কোয়ালিটি, এরকম ছাপ, আর এরকম বাংলা লিঙ্ক ছাপটা আমার মনে হয় যে এর মানে ফটোকপি আর কেউ দেখাতে পারবে না।
বাংলাদেশের ওয়ান পিস। আচ্ছা, মানে ওয়ান পিসই আছে বাংলাদেশে।
ওয়ান পিস, আর একদম মুন্ডি, আর একদম হাসা ভাই দেখেন, হাসা পা ওটাগুলা খেয়াল করেন, চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন ভাই। আসলে এর যে ছাপটা আসছে, একটা গাছের পাতা যেরকম দুই দিক দিয়ে ছড়াই যায়, এটা দাঁড়া পাত্রে কিন্তু দুই দিক দিয়ে ছড়াই গেছে, মানে এত একটা আকর্ষণীয় একটা কালার, আর একদম ডবল বডি, আর মানে মানান আর কি কাউকে।
হ্যাঁ, আচ্ছা, চওড়া বডি।
এটা একটা বড় খামার যদি যায় গোটা এক কোনায় রাখে দেয়, ইনশাআল্লাহ মনে হয় যে কেউ যদি খামারে ঢোকে তো এটার কাছে আগে যাবে।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এখন?
বয়স কয় মন?
বয়স কত দিন?
বয়স কতদিন ভাই? এটা বয়সের, এটা মনে হয় 10 মাস বয়স।
10 মাস।
জি
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই, এটা আসলে দাম চাইলে অনেক দাম চাওয়া, যেহেতু আসলে এসব আনকমন একটা গরু, এগুলো পাওয়া যায় না ভাই, সচরাচর খুবই কম। তো এটা যদি কোনো ভাই নেয় 1,10,000 টাকা দাম চাওয়া। জি
1,10,000 টাকা। আজকে আনকমন আনকমন বেশ কিছু গরু নিয়ে আসছেন, এটা 3 নাম্বার দেখলাম, পরেরটা। এই ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ একদম আনকমন ধাঁচের একটা গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা হচ্ছে নেপাল, তবে এটা ছাপটা আছে একদম মনে হচ্ছে পাকিস্তানি একটা নেপাল যাকে বলে।
আচ্ছা,
দেখেন একদম যেমনি চুর বা এর ছাপ কালারটা দেখেন, এত আকর্ষণীয় একটা ছাপ আসছে। সবই আসলে আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক কোনটা কোন ডিজাইনে যে তৈরি করে বোঝা মুশকিল। তবে এরকম নেপালে এরকম ছাপ, এরকম নাভি মাথা ভাই, এরকম গরু কিন্তু আমি খুবই কম, মানে খুবই কম পাওয়া যাবে ভাই।
খুব কম পাওয়া যায়।
নেপালে হয় কালো হবে, না লাল হবে, না বিচিত কালার হবে, এটাই। তবে একটা পাকিস্তানি যে একটা ছাপ আসছে ভাই, একটা আকর্ষণীয় একটা ছাপ, এটা খামার একটা দেখার মতন একটা গরু হবে ভাই।
আচ্ছা, মানে 2026-এ এই গরুগুলো রেডি করা সম্ভব।
হ্যাঁ, এটা 26-এ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা ভাই দাম চাচ্ছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা। আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে গরু এটা।
জি ভাই,
আচ্ছা, এই পাশে সিরিয়ালে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো কুচকুচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার, এটাও গির ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, কালো রঙের।
জি জি, এটা হচ্ছে কালো। তো আসলে আগেরটা দেখেন সাপ, পাকিস্তানি সাপ, পাকিস্তানি সাপ আসছে, এটা পাকিস্তানি নেপাল, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের আপনার নেপাল।
ইন্ডিয়ান একটা নেপাল।
এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 15-16 মাস থেকে হবে ভাই, 16 মাস।
15 থেকে 16 মাস।
জি ভাই, ইনশাল্লাহ একদম সুস্থ সবল ভাই।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই আজকে ভিডিওগুলো দেখবে, দেখে শুনে গরুগুলোর ব্যাপারে কথা বলে নিতে পারে। এটা নিলে কত টাকা রাখবেন?
এটা নিলে ভাইয়া দাম চাচ্ছি 1,55,000 টাকা ভাইয়া। হ্যাঁ
1,55,000 টাকা। প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করতে পারে। এই দুটো একসাথে নিলে কত রাখবেন?
হ্যাঁ, এই দুটো যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে আপনার জোড়া 3,05,000 টাকা।
3,05,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই 3 এবং 4 জোড়া আকারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, জোড়াতে গরু ইনশাল্লাহ মানাইছো ভাই। আসলে নেপালেগুলো কিন্তু বিলাকটাও খুবই কম পাওয়া যায়। আবার আগেরটা যেটা দেখালাম একটা আনকমন কালার, দুটো আনকমন কালার ভাই নেপালে।
দুটাই আনকমন। আচ্ছা, পাশে 6 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইয়া 100 সাইওয়াল, তবে একটু ব্রাহ্মা একটু মিক্সড আছে ব্রাহ্মা ভাই।
একদম রঙে পাকা লাল টকটকে গরু।
বাচ্চা একটা ভাই গরু, মানে এটা আপনার 26-এ রেডি হয়ে যাবে। মানে একটা জাত যাকে বলে, যেমনি কালার নাভি মাথা ভাই, এটা সাইওয়াল সাথে ব্রাহ্মার করস এটা ভাই, সেরা কোয়ালিটি ভাই বাচ্চা।
আচ্ছা, একদম সেরা জাতমান সম্পন্ন গরু। আচ্ছা, যারা কোয়ালিটি ধরে গরু নিতে চায় আজকের ভিডিও দেখবে, দেখে শুনে আলোচনা করে নিতে পারে গরুটা।
জি ইনশাল্লাহ ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা যদি নেয় এটার দাম চাচ্ছে আপনার 1,70,000 টাকা।
1,70,000।
জি জি, এখানে হালকা একটু সীমিত আলোচনার জায়গা রাখছি।
দাম দর আলোচনা করতে পারবে। প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে আমি দাম দর করে গরু বিক্রি করবো ভাই, ওই এক দামে গরু বিক্রি দেবো, হয়তো কোনো ভাই মনে করতে ভাই বললে ভাই কথা শুনে গরুটা নিলাম, হয়তো দাম 10,000 5,000 বেশি হয়ে গেছে, তা না, একটু সুযোগ রাখছি যে যেটুকু যার ইয়ে হবে আইডিয়া মতন দাম দর করে নেবে।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে যেটা নিয়ে আসছেন, লাল রঙের মাথা এবং কম্বলের দিকে একটু পাকড়া আছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই আজকে কালেকশনটাই কেমন যেন আনকমন কালেকশন হয়ে গেছে ভাই। তাহলে এত সুন্দর কালেকশন মিলাই দিচ্ছে আজকে, মানে প্রত্যেকটা গরুর ভিতরে একটা মানে মায়াবী একটা কালার বা একটা সৌন্দর্য আছে ভাই।
যতদিন যাচ্ছে কালেকশন তত আপডেট হচ্ছে।
হ্যাঁ আপডেট হচ্ছে ভাই। এটা দেখেন আসলে সাইওয়াল, কিন্তু এটা যে সাপটা আসছে মানে এত সুন্দর লাগছে, কম্বলটা পুরোটাই আপনার পাকা সাপ আসছে, মাথা পায়ে একটু দাগ আসছে, কুচটাও আলহামদুলিল্লাহ ভাই এত সুন্দর কুচ, আর কুচটা কালো ব্ল্যাক কালার কুচটা আসছে, মানে গরু একটা মানানসই জাগে লাগে একটা গরু। আর এগুলা বড় হলে যে আরো ইয়া লাগবে মানান ভাই লাগবে। যেমন গরুটা দেখেন আপনার ডবল বডি ভাই, এখানে ইনশাল্লাহ কোনো রকম কোনো অসুখ বিসুখ কোনো রকম মানে একটা কাটার দাগও না ভাই
আচ্ছা, মানে 2026-এ বেশ ভালোভাবে এগুলো মার্কেট ধরতে পারবে।
ইনশাল্লাহ ভাই, একদম 100-100 ভাই এগুলো মার্কেট হবে।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় এটা দাম হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার। এটা সাইড করে দেন। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গঠনের গরু। কি জাতের গরু এটা?
এটা 100 সাইওয়াল ভাই স্যার।
শাহিওয়ালের ষাঁড় গরু এটা।
জি জি
আচ্ছা, নাভি কম্বলে ভালো আছে, একদম রঙে পাকা গরু।
ভাই, যে রঙে পাখা গরুটা লম্বা কত, এখন হাতে পায়ে লম্বা কত ভাই, আমার মানে গরু এরকম হাত পা বডি দেখে নেওয়াটা সবচেয়ে ভালো। মানে গরুটা একটু আপনি নেপালের সাথে ক্রস করছে, তো এই কারণে একটু আমার মনে হয় যে হাত পাটা অনেক লম্বা আসছে, মানে যে বডিটা আলহামদুলিল্লাহ ভাই। কারণ যেহেতু এখন বাচ্চা গরু বলতে বলাটাই চলে। তারপরে গরুটা আপনার 2 দাঁত 4 দাঁত পর্যন্ত গরুগুলা বাড়ে কিন্তু ভাই। তো এটা গরুটা এত বিগ সাইজের একটা গরু হবে, তো আলহামদুলিল্লাহ একটা খামারের মনে হয় একটা সেরা জাতের একটা গরু হবে।
খামার উপযোগী গরু।
জি ভাই।
এই 8 নাম্বার গরুটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা 1,45,000 টাকা দাম চাই। জি জি।
1,45,000। কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানে হালকা একটু সুযোগ রাখছি, ইনশাল্লাহ কথা বলে নিতে পারবো।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের তো 9 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন একদম হোয়াইট কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই জান আমি সাইওয়াল একটু ব্রাহ্মা করছি ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
জি জি জি।
বয়স কেমন গরুটার?
বয়স আনুমানিক আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি।
যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করতে পারবে, এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় আপনি এটা 96,000 টাকা নেবেন।
96,000 টাকা দাম রাখছেন, দাম দর করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আসলে এরকম একটা মানে হোয়াইট কালার যে বাচ্চারা যেমনি নাভি কম্বল ভাই, ব্রাহ্মা করস, সেগুলো অন্য কেউ আমার মনে হয় যে 1,10,000-15,000 টাকা দাম চাবে। আসলে দাম চাই গরু বিক্রি করবো না, এই জন্য একদম সীমিত বিক্রি করার রেট দিলাম 96,000 টাকা, জেনে নেবে কথা বলে নিতে পারবে।
সেটাই তো, এটা সিরিয়ালের 9 ছিল। পাশে 10 নম্বর যেটা নিয়ে এসছেন একদম লাল টকটকে নাভি কম্বলে বেশ ভালো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই গরুটা আসলে কি দেখেন একদম মানে এত মানে চোখগুলা দেখেন মনে হচ্ছে যে আসলে চোখে একটা ইয়া লাগানো আছে, মার্বেল লাগানো আছে, চোখটা একদম আনকমন।
মার্বেল।
এর ইয়েটা ঠোঁট মুটগুলা পাগুলা দেখেন, নাভিটা থ্রি ফুট নাভি, যেমনি চোট মাছ। আলহামদুলিল্লাহ ভাই আমার মনে হয় যে গরুটা আসলে ব্রাহ্মার সাথে একটু মিক্সড আছে, এটা সাইওয়াল ব্রাহ্মা।
আচ্ছা, একদম পছন্দসই একটা গরু, খামার উপযোগী গরু।
খামার উপযোগী গরু ভাই, পছন্দ হয়েছে ভাই, 100-100 বাচ্চা ভাই।
আচ্ছা, এ বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস।
জি।
কত টাকা দাম রাখবেন এটা?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম যাচ্ছে 1,12,000 টাকা।
1,12,000 টাকা দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, যে দাম চাইছে ভাই, আসলে এরকম কোয়ালিটি গরু পাওয়াই মুশকিল। আসলে অনেক সময় টাকা থাকে জিনিস পাওয়া যায় না। তো এই সপ্তাহ যাই হোক যে গরুগুলো আলাদা মিলাই দিচ্ছে ভাই 100-100। আর তারপরেও কিন্তু আজকে আবহাওয়াটা ভাই একটু খারাপ, যেহেতু বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিডিও করছি, গরুগুলা একটু ভিজা আছে, তো অনেকে মনে করতে পারেন যে হয়তো কোনো দাগ দাগালে, তা না, এটা আসলে একটা ভিজা দাগ, গরুগুলা ভিজতেছে, এর মধ্যে ভিডিও করছি ভাই,
সেটাই বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে
পাশে 11 নম্বর সিরিয়ালে আরো একটা লাল টকটকে বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা 100 সাইওয়াল সার।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একদম খামার উপযোগী বাচ্চা,
জি জি ভাই, বাচ্চা ভাই আজকের বাদ যে গরুগুলা দেখালাম 13 পিস মনে হয় গরু ভাই 100-100 বাচ্চা, কেউ কাউকে ছাড়ে না। আর যেমনি কালার তেমনি মনে করেন এর পার্সেন্ট, জাত মান, কোয়ালিটি সব দিক দিয়ে ভাই।
সবগুলো করে খামার উপযোগী, পছন্দ করার মতো গরু।
জি ভাই জান।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে 95,000 টাকা দাম।
95,000 টাকা।
জি
আজকের ভিডিও সিরিয়ালের 11 নম্বরের গরু এটা।
জি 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 ভাই।
আচ্ছা, এইটা সাইড করে দেন। 12 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কান মাথায় একটু ভাঁজ করা আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার গির ভাই, গির সার।
গিরের সার এটা।
জি জি।
আচ্ছা, এটার বয়স কম এসেছে এখন 10 মাস।
এটার বয়স আপনার 10 মাস হবে।
একটু খাদ্যখানায় কম আছে, ঠিক মতো যত্ন আত্তি করলে গরুগুলো রেডি হয়ে যাবে।
আসলে আমাদের সব বর্ডারি কালেকশন ভাই, বর্ডারি জিনিসগুলো একটু গায়ে কাবুই থাকে প্রথম। এগুলো আপনার এক সপ্তাহ যাবে, মনে হচ্ছে যে মনে হচ্ছে যে ডাবল হয়ে যাবে এরকম।
আচ্ছা,
যখন এটা খানা খাদ্য ধরবে, খাবে, পেটটা ভরা থাকবে, এটা অল্প দিনে গরু হয়ে যাবে এগুলো, দিন গেলে পরিবর্তন।
দিন গেলে পরিবর্তন আসবে। আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা দাম হচ্ছে আপনার 92,000 টাকা। জি
92,000 টাকা। বাজেট মিলায় যারা গরু কিনতে চায় গরু দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ 13 নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সাইওয়াল ভাই।
শাহিওয়ালের সার, বয়স কেমন গরুটার?
জি। বয়স এটা আপনার 11 মাস হবে।
11 মাসের মতো হবে।
জি
আজকে 1 থেকে 13 পর্যন্ত গরু দেখাইছি, যার যেটা পছন্দ বাজেট মিলে যার যেটা দরকার সে সেটা নিতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, আজকে যেহেতু সব গরুগুলো কাটি কাটি দাম বলতেছি, যা যেটা বাজেটে ই হয় জাতমান দেখে নিতে নেবে।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা দাম চাচ্ছি, এটা 95,000 ভাই। জি
95,000। আচ্ছা, আজকে 13 পিস গরুর মধ্যে বাছাই করে 2 4 5টা যদি একসাথে নিতে চায় একসাথেও নিতে পারে, কেটে কেটে নিতে চায় তাও নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো 13 পিস গরু দেখানোর পর এই পাশে সর্বশেষ একটা গাভী গরুর প্যাকেজ নিয়ে আসছেন। সচরাচর গাভী গরু আপনি আনেন না, এই গাভীটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই নেপালি একটা গাভী, বাচ্চাটাও একদম 100 নেপালি। এরকম বাচ্চা আসলে মেলানোটা খুবই কম। আল্লাহ যে পেট থেকে যে এত সুন্দর এত কোয়ালিটিফুল একটা বাচ্চা দিছে ভাই, 100-100 ভাই নেপালি ভাই।
আচ্ছা, নেপালির পেটে নেপালির বাচ্চা,
ভাই এরকম ভাই। আর গাভীটা আপনার সবেমাত্র মানে প্রথম বাচ্চা 2টা দাঁত।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, আবার দুধও আপনার মনে করেন 8-10 লিটার দুধও আছে ভাই।
আচ্ছা, মানে বাচ্চাকে খাওয়ানোর পর 8-10 কেজি দুধ টানা যাবে।
বাচ্চার খাওয়ার পর সর্বনিম্ন হলে 6-7 কেজি দুধ হবে ভাই, বাচ্চা খাওয়ানোর পরেও।
আচ্ছা, এখন তো বাচ্চা কেটে বিক্রি করলে অনেক টাকা বিক্রি করা যায়।
ঠিক আছে ভাই। এই বাচ্চা কাটে বিক্রি করলে মনে করেন আমার মনে হয় যে 95-1 লাখের নিচে কেউ নিতে পারবে না, এত মানে 100 কোয়ালিটি ভাই, এমনি তো কোনোই না। আর কানটা দেখেন এত লম্বা, আর নাভিটা একদম ট্রিপল নাভি ভাই, যেমনি মাজা চুট আলহামদুলিল্লাহ ভাই, মানে বাচ্চা এর উপরে আর নেপালে বাচ্চা আমার মনে হয় পাওয়া যাবে না বাংলাদেশে।
আচ্ছা, এই গাভী গরুর প্যাকেজটা নিলে কত টাকা রাখবেন?
এটা যদি আপনি জোড়াধরি কেউ নাই, আমি এটার দাম হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা। 8 কেজির মতো দুধ পাবে, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা। গাভীটা বয়সও কম, 2 দাঁত বয়স।
হ্যাঁ, সবেমাত্র 2 দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা হয়েছে। আর ভবিষ্যতে ওটাতে আপনি বাচ্চাও নিতে পারবে একটা খামারে। আবার গায়ের যে বাচ্চাটা বর্তমান যেটা আছে, এটা আপনি করেন 6 মাস গেলে আপনার গাভীটাই ফ্রি হয়ে যাবে। এটাই মনে করেন আপনার মনে হয় দুয়ের কাছাকাছি বিক্রি হবে, কারণ যে জাতমান পার্সেন্টটা ভাই আল্লাহ মানে পার্সেন্টটাও দিচ্ছে। আর এত সৌন্দর্য বাচ্চাটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।